হাই এভরিওয়ান, সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সানডে স্পেশাল ভিডিও। তো সানডে স্পেশালে কী হচ্ছে বলো তো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে সানডে স্পেশাল হচ্ছে খাসি মাংস। তো খাসি মাংস তো সবাই ভালোবাসো, তো আমরাও খুব ভালোবাসি। তো ওটা প্রতি সপ্তাহে হয় না, প্রতি সপ্তাহে চিকেন হয়। তো আজকে সানডে স্পেশাল খাসি মাংস, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, তোমরা দেখো। আর যারা যারা খেতে চাও অবশ্যই আমার বাড়িতে চলে এসো। তো আজকে সেরকম কিছু বানাইনি, তো একটু ভাতে ওল দিয়েছিলাম, ম্যাড্রাসি ওল, আর একটু শাকের তরকারি বানিয়েছি। তো এই আজকের মেনু আমাদের এটাই। তো তোমাদের মেনুতে আজকে কি হচ্ছে স্পেশাল কমেন্ট করে অবশ্যই জানিও। আর আচ্ছা বন্ধুরা, বলো তো, খাসির কালারটা আজকে হেভি হয়েছে না? আমার তো খুব ভালো লাগছে। তো খেতে কেমন হবে জানি না, তো ফাইনালি হয়ে গেছে খাসি মাংসের ঝোল। আর আমার মেয়ে খাসি মাংস হয়ে গেছে মানে তাকে আগেই খেতে দিতে হবে, তো সে আগেই খেতে বসে পড়েছে। হ্যাঁ, তো তাকে দিচ্ছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চলো আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর